আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমি এই ভিডিওতে যেটা আর কি শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে, যারা নতুন ইউরোপিয়ান কান্ট্রি থেকে আয়ারল্যান্ডে আসতেছেন কিংবা অন্য দেশ থেকে আর কি আয়ারল্যান্ডে আসবেন, তাদের প্রশ্ন হচ্ছে বা আয়ারল্যান্ডের বাচ্চাদের এডুকেশন কস্ট কেমন। সো আমি স্টার্ট করতেছি মন্টেসরি থেকে আনটিল ইউনিভার্সিটি। সো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ফুল ডিটেলস আমার পেজে থাকবে, ওখান থেকে আর কি দেখে নেবেন। সো প্রথমত মন্টেসরিতে বাচ্চাদের চার বছর থেকে স্টার্ট করে। যদি আপনি ফিউ আওয়ার্স দিতে চান, অনেক মন্টেসরি আছে যেটা ফ্রি, আর অনেকে হয়তো স্মল চার্জ করে। আর যদি ফুল টাইম দিতে চান, যেমন হয়তো যারা ফুল টাইম কাজ করে বাবা মা, তাদের একটা আলাদা চার্জ, যেহেতু নাইন টু ফাইভ রাখবেন, সো পে করতে হয়। সো তাদের একটা স্কিম আছে, ওটা হয়তো আপনি সিটিজেনশিপ ইনফরমেশান পেজে পাবেন অথবা সোশ্যাল ওয়েলফেয়ার পেজে পেয়ে যাবেন। সো ওটা আপনারা চেক করবেন, যদি এলিজিবল হন ডেফিনেটলি অ্যাপ্লাই করবেন, এতে আপনারা একটা সাপোর্ট পাবেন। অ্যান্ড then next আছে প্রাইমারি স্কুল। প্রাইমারি স্কুলে অলসো ফ্রি আছে, পেইড আছে, গভর্নমেন্ট, তারপরে পাবলিক স্কুল আছে। এটা ডিপেন্ড করবে আপনি কোন শহরে আছেন এবং কোন কেমন আর কি স্কুলটা, মানে সিটি সেন্টারে কিংবা হয়তো কান্ট্রি সাইডে, সো ডিপেন্ড অনেক কিছু। সো ওটা চেক করে নেবেন। সো বেসিক্যালি পাবলিক স্কুল যেগুলো আর কি, ওটাতে আপনার ইয়ারলি একটা ফিস আছে, সেটা দিতে হবে। এর ভিতরে অনেক কিছু ইনক্লুড থাকে, যেমন ইন্স্যুরেন্স। সো ইন্স্যুরেন্সটা হচ্ছে ম্যান্ডেটরি, এটা আপনার দিতেই হবে। প্লাস স্কুলের একটা আলাদা কস্ট, তারপরে ওর সাথে আরও থাকে আছে বিভিন্ন অ্যাক্টিভিটি, যেমন আপনার বাচ্চা হয়তো বিভিন্ন ধরনের স্পোর্টস অ্যাক্টিভিটি রয়েছে যেগুলো ম্যান্ডেটরি থাকে। আবার আপনার বাচ্চা যদি না করতে চায় কোনো সমস্যা নাই, তাদের ইয়ে আছে, অপশান আছে। অ্যান্ড then আছে যদি আফটার স্কুল হোমওয়ার্ক এর কোনো ইয়ে থাকে আর কি, যেহেতু অনেক বাচ্চার প্রবলেম থাকে সাবজেক্টের রিলেটেড, সো ওরা যদি এক্সট্রা হেল্প প্রয়োজন হয় প্রতিটা স্কুলে এটা অফার করে, বাট অনেক সময় ফ্রি, অনেক সময় চার্জ থাকে। এইসব মিলে আর কি ইয়ারলি একটা ফিস দিতে হয়। বাট যদি আপনি কোনো কিছু স্কিপ করে এখান থেকে প্রাইস রিডিউস হবে। সো এটা এক্স্যাক্টলি বলা যাবে না, আপনি স্কুল থেকে আর কি চেক করে নেবেন। অ্যান্ড then next আসছে সেকেন্ডারি স্কুল। সেকেন্ডারি স্কুল আর কি স্লাইটলি সেম। সো এর ভিতরে এরকম একটা ই থাকে, ইয়ারলি একটা ফিস থাকে, প্লাস ইন্স্যুরেন্স থাকে, প্লাস অ্যাক্টিভিটি থাকে। সো আপনারা ওগুলো চেক করে নেবেন। অ্যান্ড then primary এবং সেকেন্ডারি স্কুল যেটা, দুটাতেই আপনি ই করতে পারবেন, বুকের ই থাকে আর কি, স্কিম থাকে। সো এটা আপনাদের স্পেশাল একটা ইয়ে আছে, অ্যাপ্লিকেশন টাইম আছে, ওই সময়ের ভিতরে আপনাকে ফিল আপ করতে হবে। সো যদি আপনি অ্যাপ্লিকেশন ডেডলাইন পার হয়ে যায় তাহলে কিন্তু পাবেন না। সো স্কুলে চেক করবেন, স্পেশালি আর কি যারা সিক্স ক্লাসের পরে এদেরকে আর কি বুক ভাউচার দেয়। আর সেই ভাউচার দিয়ে আপনি দেখা যায় যে এইটি পার্সেন্ট বুক আপনি কভার করতে পারেন। হয়তো সামথিং আপনি দেখা যায় যে ওর ভিতরে কভার করে না, ওগুলো আপনি হয়তো ক্যাশ দিয়ে পে করবেন স্কুলের যে সমস্ত ইয়ে আছে আর কি। আর ওই ভাউচারে যে স্কুলের নাম দেওয়া থাকে প্লাস যে মানে বুকশপ থাকবে সেটা থেকে আপনি আর কি চেষ্টা করবেন কেনার, যেহেতু অন্য কোথাও থেকে আপনাকে অ্যালাউ করবে না এই ভাউচার। দেন আছে স্কুল ইউনিফর্ম, এটা একটা স্কিম। সো এটা আপনাকে চেক করতে হবে আপনি এর জন্য এলিজিবল হন কিনা। এটা হয়তো আপনি সোশ্যাল ওয়েলফেয়ারের ওয়েবসাইটে চেক করলে পেয়ে যাবেন। দেন হচ্ছে নেক্সট লাঞ্চ বক্স। লাঞ্চ বক্সের ফুডের একটা স্কিম নতুন করে গভর্নমেন্টই করছে, এটা প্রাইমারি সেকেন্ডারি স্কুলে ফ্রি অনেক স্কুলে। সো এটা হয়তো দেখা যাচ্ছে ডিপেন্ড আপনাদের উপরে, যদি আপনার বাচ্চা খেতে চায় অবশ্যই সে ওখানে ই করতে পারবে। বাট আমি আমার বাচ্চাদের ওগুলো অ্যালাউ করি না, যেহেতু ওখানে অনেক সময় বিভিন্ন ধরনের মিট কুক করে, ওগুলো সেম তেলে কুক করে, সো এটা নট হালাল। সো আমি ওদের ওটা থেকে আর কি স্কিপ করতে বলি, বাসা থেকে লাঞ্চ বক্স দিয়ে দেই। আর ফর ইউনিভার্সিটি, সো এটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য আলাদা, আর ইন্টারনালি যারা ইউরোপিয়ান যারা, এদের বিভিন্ন ধরনের ইয়ে আছে, অপশান আছে স্কলারশিপের। সো ওগুলো আপনারা ইউনিভার্সিটিতে চেক করবেন, যেহেতু বছরে দুইবার ইনটেক, জানুয়ারি আর আসছে সেপ্টেম্বর। সো বিভিন্ন ধরনের আর কি টাইম লাইন থাকে এই সমস্ত স্কলারশিপের, যেহেতু ওরা অ্যাপ্লিকেশন ক্লোজ করে দিলে তো এটা পসিবল না। সো এটা একটা বিগ সাপোর্ট। সো আপনারা ওর ওই টাইম লাইনের ভিতরে ইন অ্যাডভান্স রিসার্চ করে আর কি চেষ্টা করবেন অ্যাপ্লাই করার জন্য। এই আর কি। সো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানায়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।